আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা প্রত্যেকটা প্রজেক্ট ঘোষণা করার সময় আল্লাহর খাজানার দিকে তাকায়, আল্লাহর উপর ভরসা করে আমরা ঘোষণা দিই। 350 মেট্রিক টন খাবারের অর্ডার যখন করেছি, তখন 3.5 টাকাও ফান্ডে নাই।
এই পারপাস।
এই পারপাস। আগের বছরে কিছু টাকা আছে, এই বছরে নতুন 3.5 টাকাও আসে, অর্থাৎ এখন আমরা ঘোষণাই করি নাই।
এই বন্যা কেন্দ্রিক কোনো
ঘোষণার আগে অলরেডি আমাদের পারচেসিং এর জন্য অর্ডার দিয়ে ফেলছে আল্লাহর ভরসা করে। এরপর আল্লাহ তাআলা আমাদেরকে নিরাশ করেন না, হয়ে যেতে থাকে। আর আমি সবসময় একটা কথা বলি, আস-সুন্নাহ ফাউন্ডেশন অনেকে বলতে পারেন, ভাই এত বড় স্কেলে কাজ করেন, টাকা আসে কোত্থেকে? আপনারা অবাক হবেন যে গত 24 ঘন্টায় 3 লক্ষের বেশি ডিলিংস হয়েছে, অর্থাৎ 3 লক্ষের বেশি ট্রানজাকশন হয়েছে, 3 লক্ষের বেশি মানুষ টাকা দিয়েছে। কেউ 5 টাকা, কেউ 1 টাকা, কেউ 500 টাকা, কেউ 50,000, 1 লাখ টাকা। আমাদের এখানে কোনো বড় লোকের টাকা ফাউন্ডেশন চলে না। অনেক বড় বড় শিল্পপতিরা পার্সোনালি আমাকে ফাউন্ডেশন পুরো প্রজেক্টের দায়িত্ব নিতে চেয়েছে। আমি বিনয়ের সাথে বলেছি, আপনি দোয়া করেন, ফাউন্ডেশন সর্বসাধারণ টাকা চলবে ইনশাআল্লাহ। কাজের জন্য এখানে হাজার হাজার মানুষ আসছেন, সকাল থেকে হাজার হাজার মানুষ, কত হাজার মানুষ আসছে আমরা জানি না। দুপুরে আমরা
হ্যাঁ, আমার টাকা যদি দিতে হয় আমি আস-সুন্নাহ ফাউন্ডেশনকেই দেব, কারণ আমি অনেক দিন, প্রায় কয়েক বছর ধরেই দেখছি যে এরা পরের টাকার ভরসা করে না। এদের অ্যাকাউন্টে বা এদের ইনকাম, এদের যেসব সংস্থা আছে, এখান থেকে এরা যা পারে ঠিক সেইভাবেই মানুষের পাশে দাঁড়ায়, সেইভাবেই মানুষকে হেল্প করে। এরা কোনোদিন কারোর কাছে টাকার জন্য হাত পাতেনি, বিকাশ নাম্বার দিইনি, টাকার জন্য কোনো প্রোগ্রামও করেনি। এদের সংগঠনে যে যেমন পেরেছে ঠিক সেইভাবে টাকা দিয়ে ঠিক সেইভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে। সো আমার পরিশ্রমের টাকা, বিদেশি প্রবাসী, আমি যে টাকাটা ইনকাম করি, আমি যদি কোনো, বাংলাদেশে এখন যে অবস্থা, যে মুহূর্ত, এখানে যদি আমি টাকাটা দিতেই চাই, ইনশাল্লাহ আমি আস-সুন্নাহ ফাউন্ডেশন এখানেই দেব। আপনারাও বেছে নেন কোথায় দেবেন। হ্যাঁ, আপনারা দিতে পারেন, আপনাদের এলাকায় যদি কোনো ই থাকে, সংস্থা থাকে, সেখানে দিতে পারেন। কোনো বড় কোনো যোগাযোগ যদি থাকে, যদি ভালো কোনো সংস্থা থাকে, সেখানে দিতে পারেন। কিন্তু বর্তমানে যে অবস্থা বাংলাদেশের, একটা সঠিক সময়ে ওরা সঠিক জায়গায় এখন বর্তমান আছে, তারা কাজ করছে। সো সেই অনুযায়ী আমার টাকাটা আমি চাই যে আস-সুন্নাহ ফাউন্ডেশনেই দিতে, এবং আমি এখানেই দেব। দোয়া করি আস-সুন্নাহ ফাউন্ডেশন যাতে আরও বড় হয়, সংস্থাটা যেন আরও সারা বাংলাদেশের কাছে আরও জনপ্রিয় হয়, তারা যেন এভাবে মানুষের পাশে দাঁড়াতে পারে।